একসাথে তোমার পাঠিয়ে।
হ্যালো, হ্যাঁ কি হয়েছে?
ঠিক আছে।
আবার লেবার দুটো পালিয়ে গেছে, ভারী সমস্যা। এবার লেবার কোথায় পাবো? এমার্জেন্সি লাগবে। ঠিক আছে আমি দেখছি। হুম,
কি ব্যাপার এসান্দা, কি হয়েছে? এত টেনশনে আছে মনে হচ্ছে কেন?
আর বলো না, কাজের সাইড থেকে আবার দুটো লেবার পালিয়ে গেছে। কি করব বলো? লেবার মিস্ত্রিকে নিয়ে আর পারা যাচ্ছে না, আর এমার্জেন্সি কাজ, দুটো লেবার লাগবেই।
আচ্ছা তুমি যদি বলো তো আমি আমার এলাকায় দেখবো, দুটো ভালো ছেলে তো ছিল, ওরা বসে আছে বাড়িতে। তাহলে তুমি যদি বলো তো আমি একবার কথা বলে দেখবো যদি ওরা যায়।
হ্যাঁ একবার কথা বলে দেখো তো।
ঠিক আছে আমি দেখি নাম্বারটা আছে কি, তাহলে ফোন করি। হ্যালো,
হ্যালো, হ্যাঁ বলো।
বলছি আমার একটা বন্ধু ঠিকাদারি করে, তো ওর সাইডে দুটো লেবার ছিল পালিয়ে গেছে, তো ওর একটা ইমার্জেন্সি কাজ আছে, তো দুটো লেবার লাগতো বলছিল, তো তুই আর রিয়াজ তো ফাঁকা আছিস, তো যাবে কি কাজে, কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ, বসেই তো আছি, গেলে তো যাওয়া যায়, বলো।
তাহলে আমি কি ওকে তোর বাড়ি নিয়ে আসবো? তাহলে কিছু দাদনও দিয়ে দিত তোদেরকে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসো তাহলে আমার বাড়ি।
ঠিক আছে আসছি আমি, ডাকছে তাহলে চলো, গিয়ে কিছু টাকা পয়সা দিয়ে দিবে। আর সালার একটু লুচ্ছাও আছে, একটু সাবধানে দেখে শুনে রাখতে হবে।
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
চলো চলো, এখানে বাইকটা রেখে দাও, এটা হেঁটে যেতে হবে, রাস্তাটা বন্ধ আছে, বাইক নিয়ে যাওয়া যাবে না।
ঠিক আছে চলো।
এই যে এটাই ওর বাড়ি, বাড়িতে আছে বললো, দেখি ডাকি।
আচ্ছা চলো।
মাজারুল, ও মাজারুল।
কে কে? ও রাহান, তুমি আসো ওখানে বসো, আসো আসো বসো ওখানে।
তাহলে কাজের কথায় আসা যাক। এটা এহসানদা, ওর দুটো লেবার লাগবে, তো তুই তো ফাঁকা আছিস ওই জন্য তোকে ফোন করলাম। তো দুজন লাগবে, তো যেতে পারবি কাজে?
হ্যাঁ যাওয়া যাবে, রিয়াজ তো ফাঁকা আছে, দেখি কথা বলে ওই আমি চলে যাবো তাহলে।
তাহলে দুজন মিলে চলে যাস, কালকে স্টেশন থেকে 11টার সময় ট্রেন আছে, তো দুজন মিলে তাহলে চলে যাস। এহসানদা তুমি ওকে কিছু অ্যাডভান্স দিয়ে দাও,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখানে 1000 টাকা থাকলো অ্যাডভান্স।
আচ্ছা
তাহলে অবশ্যই দুজন মিলে চলে যাস। আর কাজটা হচ্ছে উড়িষ্যাতে, হ্যাঁ কাজ কর, অসুবিধা হবে না, টাইম টু টাইম পেমেন্ট পেয়ে যাবি, কোনো সমস্যা হবে না, কাজটা কর। হ্যাঁ হুম, আসছি তাহলে, আসছি।
আচ্ছা ঠিক আছে,
চলো তাহলে।
আচ্ছা ঠিক আছে যাও।
মাজারুল, এ মাজারুল, কোথায় আছো? বাইরে আসো।
কে কে? আরে শালা ঠিকাদার রে, টাকা নিয়ে তো কাজে নেবে বোধহয়, ঠাপ দিবে। হ্যাঁ বলো, আসো।
আমি ভেতরে যাওয়ার জন্য আসিনি। কালকে যে তুমি টাকা নিলা, কাজে গেলে না তো? স্টেশনে তোমার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেন চলে গেল, তুমি আসলে না। টাকাটা দাও, আর না হলে কাজে চলো।
আমার তো একটু অসুবিধা আছে, আমি তো কাজে যেতে পারবো না, তো তুমি যাও, আমি তোমার টাকাটা এক সপ্তাহ পর দিয়ে দেবো।
আমি এক সপ্তাহ টাইম দিতে পারবো না, হয় কাজে চলো, না হলে আমার টাকা 2 দিনের মধ্যে ব্যাক দাও।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেবো, তুমি যাও।
ঠিক আছে, আমি যেন 2 দিনের মধ্যে টাকাটা পেয়ে যাই। আমি আজকে চলে গেলাম।
আমার
মাজারুল, ও মাজারুল, বাইরে আসো।
কে? হ্যাঁ বলেন, কি বলছেন?
মাজারুল নেই বাড়িতে?
হ্যাঁ আছে তো।
ডাকেন তো ওকে।
প্রভু কে যেন ডাকছে, একটু বাইরে বেরিয়ে এসো তো।
আসছি। কই, কে ডাকছে? ও
লজ্জা লাগে না তোমার? দুদিন বলে আজ 4 দিন হয়ে গেল, টাকাটা দিলে না।
আসলে টাকাটা তো ম্যানেজ করতে পারিনি দাদা।
ওসব শুনে আমার লাভ নেই, আজকে এসেছি টাকা নিয়েই যাব।
দাদা তুমি যাও, আমি কালকেই তোমার টাকাটা দিয়ে দেবো।
তোমার ওইসব বাহানা শুনে আমার লাভ নেই, টাকাটা আমি আজকেই নিব। টাকা দাও, তারপর এখান থেকে যাব, তার আগে এখান থেকে নড়ছি না।
ভারী সমস্যা তো দাদা, একটু বোঝার চেষ্টা করেন। আপনি যান, আমি কালকে আপনাকে টাকাটা দিয়ে দেবো। যদি আপনি বাড়িতে না থাকেন তাহলে আমি বাড়িতে টাকাটা দিয়ে আসবো।
ওসব শুনে আমার লাভ নেই, টাকা আমার আজকেই লাগবে।
আচ্ছা ঠিক আছে, আপনি বিকালে আসেন, আপনার টাকাটা আমি দিয়ে দেবো।
ঠিক আছে, আমি যাচ্ছি, কিন্তু বিকেলে আমার টাকা লাগবেই।
বিকেলে তো টাকা দিবে বললে, দিতে পারবে তো টাকা? এক পয়সাও তো তোমার কাছে নেই।
সবই তো বুঝতে পারলাম, এক পয়সাও তো নাই, তো কি করবো বলো? ও তো যাচ্ছে না, ওকে তাড়ার জন্যই কথাটা বললাম।
একটা উপায় আছে,
কি উপায়?
শোনো তাহলে।
আচ্ছা ঠিক আছে, তাই করবো। আসুক বেটা, বিকাল ওকে দেখছি।
আচ্ছা, টাকা না নিয়ে যাচ্ছি না। মাজারুল, ওই মাজারুল, কই আসো এদিকে।
কে? কে? হ্যাঁ বলেন, কি বলছেন?
কই মাজারুল কোথায়? মাজারুলকে ডাকেন। বিকেলে যে ডাকলো টাকা নিতে, তো টাকা নিতে আসছি।
মাজারুল তো নেই বাড়িতে।
না, আমি জানি মাজারুল বাড়িতেই আছে। বিকেলে যে ডাকলো আমাকে টাকা নিতে, ও নাটক করছে নাকি?
নাটক করছে মানে? কি যা তা বলছেন আপনি? বলছি তো ও বাড়িতে নেই।
ওইসব আমি জানি না, আজকে টাকা নিয়েই যাবো আমি এখান থেকে।
আপনার টাকা দিব না, আপনি যা পারবেন করে নেন গা।
যা পারবেন করে এলেন মানে? আমি সবাইকে নিয়ে যাবো, দিয়ে টাকা আদায় করব।
তবে রে বেটা, তোর টাকা দিব না, যা পারবি করে লেগে যা।
তবে রে তুই আমার গালে চড় মারলি, তবে রে।
কে কোথায় আছো গো? আমাকে বাঁচাও, মেরে ফেললো, আমাকে একা পেয়ে মেরে ফেললো।
কি হয়েছে কি হয়েছে?
এই দেখো, আমাকে একা মহিলা পেয়ে আমাকে আমার গায়ে টর্চার করছে।
তবে রে শালা,
মার মার লাগা, মার লাগা, মার লাগা। তোমরা আমাকে এভাবে মারলা, ঠিক আছে তোমরা সবাইকে দেখে নিব।
যা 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 যাও। তোমার বুদ্ধিটা তো দারুণ কাজে লাগলো গো, ও বেটা আর টাকা চাইতে আসবে না।
বলেছিলাম না। যাই হোক, চলো এবার খেয়ে নেবে।
হ্যাঁ চলো।
সেদিন তো তুই আমাকে একা পেয়ে মেরে নিলি, আজ তোর কি হবে? মার শালাকে।
না না দাদা আমাকে ছেড়ে দাও, আমার ভুল হয়েছে দাদা,
ছেড়ে
না মার শালাকে।
আমাকে ছেড়ে দাও, আমার ভুল হয়েছে,
আমার ভাইকে একা পেয়ে মেরেছিস, তোকে ছেড়ে দেবো?
ভুল হয়েছে দাদা, ভুল হয়েছে।
তুই এই হাতে টাকাটা নিয়েছিলি না, তোর আজকে হাতকে ভেঙে দেবো।
ছাড়, ওকে আর মেরে লাভ নাই, ওর শেষ।
চল ও আজ
চল চল চল।
চল সব চল।
কই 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 মাদারুলের কি হয়েছে? মাদারুলের কি হয়েছে?
ও এক বলদা আসো বসো।
কই কই তোমার কি হয়েছে?
আর বলো না, একটা ঠিকাদার কাছে টাকা নিয়েছিলাম, দিয়ে কাজে যায়নি, দিয়ে ও বারবার টাকা চাইতে এসেছিল, ভুলভাল ই করে ওকে মেরেছিলাম, দিয়ে তাড়িয়ে দিয়েছিলাম, তার প্রতিশোধ নিয়েছে আমার হাত ভেঙে।
এর মানে কিছু বুঝলে দয়াল, মানুষের ব্যবহারটাই মেন। তোমার যে হাতটা ভেঙে দিয়ে চলে গেল, এখন তো তোমার ধোয়ার কাজেও লাগবে না। ঠিক আছে থাকো তাহলে, যাই। তবে একটা কথা মাথায় রাখবে, মানুষের ব্যবহারটাই মেন, বুঝলে?
উফ, সত্যি কাজটা আমার করা ঠিক হয়নি, আজ নিজের ভুলের শাস্তি নিজে পাচ্ছি।
হ্যালো বন্ধুরা, তো আপনারা সবাই ভিডিওটি পুরোটি অবশ্যই দেখেছেন আশা করি। তো আমরা এই ভিডিওর মধ্যে যে গল্পটি তুলে ধরেছি সে গল্পটি আপাতত এই বর্তমান যুগে বর্তমান সমাজে এই ঘটনাগুলি ঘটছে, অনেক ঠিকাদার প্রমোটারের সঙ্গে কন্ট্রাক্টরের সঙ্গে এই ঘটনাগুলি ঘটছে, সেজন্য তার উপর আমরা ভিত্তি করে ভিডিওটি করেছি। বাস্তবের সঙ্গে অনেকটাই মিল আছে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা সেটা আমাদেরকে জানাবে কমেন্টে এবং লাইকটাও করে দিও। আর তার পাশাপাশি যে সবার কাছে আমাদের একটা সতর্কবার্তা, যে সবাই মানুষ, সবাই দুটো পয়সার জন্য পেটের দায়ে কাজ করছে, সবার কাছে যাচ্ছে। তো অনেক মানুষ মানুষকে বিঘ্নিত করছে, টাকা পয়সা নিয়ে কাজে যাচ্ছে না, কাজে গিয়ে পালিয়ে আসছে, এই ভুলগুলো করছে। তো এগুলো যাতে না হয়, কারণ অন্যের ক্ষতি করতে গেলে নিজেরও ক্ষতি হয়। তো এগুলো থেকে আপনারা সতর্ক থাকুন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। ইকবাল, তুমি কিছু বলবে?
আমি একটা কথাই বলবো বুঝলে দয়াল, মানুষের ব্যবহারটাই মেন, বুঝলে?
বুঝতে পারলে তো, মানুষের ব্যবহারটাই মেন।
ব্যবহারটাই মেন।
তোমরা বলো,
মানুষের ব্যবহার। আরো একটা কথা বলি যে আমাদের এই চ্যানেলে যেসব ভিডিওগুলো হচ্ছে তার একটা ব্লগ আকারে আমরা একটা চ্যানেল খুলেছি, নতুন channel Swapnosur vlog and shorts, ইউটিউবে গেলে পেয়ে যাবা। এবং ওই চ্যানেলটার লিঙ্ক আমরা এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো অবশ্যই, তার জন্য না, তোমরা গিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
সবাই সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.